সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আপনাদের জন্য নিয়ে আসলাম TVS Metro Plus 110 CC, মাত্র 16,141 কিলোমিটার। টায়ারের কন্ডিশন, জয়পুরহাট ডিজিটাল নাম্বার, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো। এই গাড়িটির মূল্য মাত্র 85,000 টাকা। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুম। আমাদের শোরুমের ঠিকানা দয়েল মোড়, main road, Birampur, Dinajpur. Mobile number 01714625218। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।